হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এবং আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা সুতি চিকেন কারি দেখবো, আর দেখবো অর্গেন্ডি, যেটা মানে সুতি কাপড় যেটা সেটা আছে। এখানে দুই কোয়ালিটির কাপড় আছে কিন্তু দেখেন। প্রথমে আমরা একটা দেখাচ্ছি কিন্তু যেটা, এটা কটনের ভিতর কাশ্মীরি সুতার কাজ করা আছে কিন্তু দেখেন।
দেখেন, খুবই সুন্দর। 2 ঘন্টা দেখেন, খুবই সুন্দর।
আর এটা বড়টা কিন্তু থাকবে 3 হাত বড় থাকবে কিন্তু দেখেন,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এগুলো কি সবই সুতির মধ্যে থাকবে ভাইয়া?
সবই সুতির মধ্যে থাকবে এখানে। আর এখানে এক একটা এক এক রকম বড় থাকবে।
এগুলো কিন্তু সবই
এটা বড়টা কিন্তু 3 হাত প্লাস বড় থাকতেছে কিন্তু দেখেন। এগুলো ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আর কালার আছে কিন্তু কাপড়ের পরিমাণ অল্প করে আছে। যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু।
অনেক সুন্দর। যার যেটা প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এটার বড়টা আর কম থাকতেছে, 2.5 হাত বড়।
ভাইয়া দাম কি সবগুলোরই সেম থাকবে?
না, এখানে এক একটা এক এক রকম দাম থাকবে। আর এখন যেটা, হ্যাঁ, এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি, এখন যে কালেকশনটা আমরা দেখাচ্ছি এগুলো গজটা থাকবে মাত্র 200 টাকা গজ থাকবে।
আচ্ছা, এক একটা এক এক রকম দাম থাকবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। 200 টাকা পার গজ,
হ্যাঁ, অনলি 200 টাকা গজ থাকবে এখন যে কালেকশনটা দেখাচ্ছি আমরা। যেটা কিন্তু বড়টা 3.5 হাত বড়।
মাত্র 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
এই কারণে যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কিন্তু দেখেন। এগুলো কিন্তু 200 টাকা গজ থাকতেছে।
কম দামে সেরা মানের কালেকশন।
হ্যাঁ, কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু দেখেন।
এই যে কালারটা দেখেন, অনেক সুন্দর।
এগুলো থাকতেছে মাত্র 200 টাকা গজ থাকতেছে।
অনলি 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, মাত্র 200 টাকা পার গজে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দামের যেহেতু কম বাড়া হবে, আপনারা ভিডিওটা আগে শেষ পর্যন্ত দেখবেন।
এই যে এটার বহরটা থাকতেছে আপনার কিন্তু 3 হাত বহর কিন্তু এগুলো, মানে এরপরে দেখাবো যেটা, এটা 2.5 হাত বহর দেখাবো আবার আমরা।
এই যে এইটা দেখেন, এটা কালারটা দেখেন, এটাও কিন্তু 200 টাকা পার গজ থাকবে।
এটাও কিন্তু 200 টাকা গজে থাকতেছে কিন্তু। হ্যাঁ
আচ্ছা, দামের চেঞ্জ হলে ভাইয়া বলে দিবে। এগুলো 3 হাত প্লাস বহর।
হ্যাঁ, আর এখন যেটা দেখাবো এটা থাকতেছে আবার 2.5 হাত বহর থাকতেছে। এটার গজ থাকবে মাত্র 200 টাকা গজে থাকতেছে কিন্তু।
এটার দামটা, আচ্ছা এটা থাকবে 200 টাকা পার গজ।
এটা আছে একটা ডিজাইন, এই একটা ডিজাইন আছে, এই যে এই কালারটা দেখেন অনেক, এটা কিন্তু চিকেন কারি করা আছে কিন্তু, চিকেন কারির উপরে প্রিন্ট করা আছে।
এই যে এটা দেখেন, এটাও খুবই সুন্দর। যেই নেবেন দ্রুত পাঠিয়ে দিবেন। চিকেন কারি কাজ করা আছে এবং খুবই ইউনিক একটা কালেকশন।
এটাও 200 টাকা গজে থাকতেছে কিন্তু দেখেন। এই যে দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু দেখেন।
যার যেটা প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। সুন্দর এই গজ কাপড়গুলো নিতে হলে আপনাদের রাহিমণির যে অনলাইন নাম্বারটা দেওয়া আছে, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
আর এবার যে কালেকশনটা দেখাবো এটার গজটা থাকবে কিন্তু 250 টাকা গজ থাকবে কিন্তু। এগুলো কাপড়ের পরিমাণ শেষ আমাদের, এই কারণে কিন্তু এই রেটটা দিয়ে দিচ্ছি কিন্তু দেখেন।
এটা 220 টাকা, 50 টাকা পার গজ।
250 টাকা গজ থাকবে, 250 টাকা পার গজ থাকবে।
আচ্ছা, এটা কিন্তু একদমই ভাইরাল একটা কালেকশন, আর এই কাপড়টা খুবই চলে, খুবই চলে।
ম্যাজেন্ডা কালার, হ্যাঁ এই কাপড়ের ভিডিও দেওয়া মাত্র শেষ হয়ে যায় আমাদের, থাকে কিন্তু পরিমাণ অল্প করে আছে 50।
এই ভিডিওতে 200 এবং 250-এর কাপড় দেখালেন ভাইয়া।
হ্যাঁ দেখেন প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আরো অনেক কালার শেষ হয়ে গেছে, এই কারণে আমরা মনে করেন এই রেটটা দিয়ে দিচ্ছি।
শেষ হয়ে গেছে, মানে কাপড়ের পরিমাণটা কিন্তু কম। হ্যাঁ, 250 টাকা পার গজে দিয়ে দিল ভাইয়ারা।
এই কারণে আমরা 200 টাকা 50 টাকা গজ দিয়ে দিয়েছি। এগুলো অনেক কালার ছিল, আরো শেষ হয়ে গেছে, এই কারণে যে রেটটা না রাখলে সেটাই দিয়ে দিচ্ছি। কিন্তু ম্যাজেন্টা কালারটা দেন কত সুন্দর একটা কালার কিন্তু,
এই যে কালারটা দেখেন, এই কালারটাও খুবই সুন্দর। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। এখান থেকে আপনাদের পছন্দের কালারগুলো আপনারা নিতে পারেন এবং যেটা দেখছেন ইনশাআল্লাহ আপনারা সেটাই পেয়ে যাবেন।
যে পেস্ট কালার থাকতেছে এটা, এই যে এটা মিষ্টি কালার,
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। শুধু ডেলিভারি চার্জটা দিলেই আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন।
এই যে ব্ল্যাক।
আর যারা রেগুলার কাস্টমার তাদের জন্য তো সুবর্ণ সুযোগ, তারা শুধু অর্ডার করলেই হবে, ফুল ক্যাশ অন ডেলিভারি, মানে কাপড়ের সাথে একসাথে ডেলিভারি চার্জটা আপনারা দিতে পারবেন।
তাদের ডেলিভারি চার্জ না পাঠালে অর্ডার করলেই হবে, অর্ডার করে কনফার্ম করলে হবে। হ্যাঁ, এই যে দেখ,
দেখেন এগুলো একদম পিটানো কাজ করা, কাজের কোয়ালিটি এত ভালো হবে, সুতির মধ্যে তো একদম কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন এগুলো। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন।
এগুলো খালি আপনি থাকতেছে মাত্র 250 টাকা গজ কিন্তু।
250 টাকা পার গজ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অনলি 250 টাকা পার গজে আপনারা এই কালেকশনটি পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
আপনার।